গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আজকে আমরা যাচ্ছি, আমাদের সেই বুলবুল ভাই আসছে আমাদের গ্রাম থেকে। তো কুয়েতের হাওয়ালির সাইডে আছে। তো আমরা যাচ্ছি, রুম থেকে রেডি হয়ে গেছি আমরা, এবার বের হচ্ছি। তো চলো যাওয়া যাক। এস আপাতত রুম থেকে বের হয়ে চলে এসেছি রাস্তার সাইডে, আমরা এখন হাঁটছি। তো আমরা বুলবুল ভাইয়ের কাছে যাব হাওয়ালিতে বাসে করে। তো আমরা মেন রোডের কাছেই যাচ্ছি দেখো। তো গাইস আমাদের বাস ক্যান্সেল, এবার আমরা যাবো চার চাকা করে, তো ভাড়া করেছি দেখো। চলো। তো আপাতত গাড়ি ভাড়া করেই ফেললাম তিনজন।
দেখি দে।
তো যাচ্ছি এবার আমরা,
বাংলায় বলছি।
চলো। ইস, আমরা এখন মেন রোডে উঠবো। আমরা আছি এই বিল্ডিংয়ের পিছনের সাইডে আমাদের রুম। আপাতত আমরা ট্যাক্সি ভাড়া করে যাচ্ছি দেখো। তো ঢুকে পড়ছি মেন রোডে। এবার গাড়ি 120 স্পিড উঠবে। আনারি সামনে, সহেলি আর আমি পিছনে। কিরম ঘাপাইছে।
মানে এই অ্যাপ্লিকেশন।
এখন টপ স্পিড রোড দিয়ে যাচ্ছি, মানে লেন দিয়ে 120। দেখো আমাদের গাড়িও চলছে 120। তো যাচ্ছি আমরা বুলবুল ভাইয়ের কাছে, আমাদের কিছু জিনিস নিয়ে এসছে আমাদের ওখান থেকে, ওই জন্য যাওয়া হচ্ছে আমাদের। ভিউটা দেখো গাইস, কত সুন্দর ভিউ দেখো। ওয়াও। আমরা আর কদিন পর থেকে ঘুরবো, আর বেশি দেরি নেই। একটু পিছন থেকে তোমাদের ভিউটা দেখিয়ে দিই, কত সুন্দর লাগছে দেখো, সেরা ভিউ, সেরা। দেখো দেখো গাইস, কুয়েতে এসে প্রথম একটা গাড়ি দেখলাম।
আমার বাইক।
দেখো দুইজন হাফ প্যান্ট পরে কেমন চালাচ্ছে গাইস।
এই একটাই দেখতে পেলাম সিটিতে এসে আপাতত। তো দেখো কত সুন্দরভাবে সেফভাবে যাচ্ছে। দেখো বন্ধুগণ, রাস্তার কাজ চলছে, তাই ব্যারিকেড দেওয়া আছে বাঁদিকে। তো আমরা আর বেশি দূর নেই, 3-4 কিলোমিটার গেলেই চলে যাবো বুলবুল ভাইয়ের কাছে। তো দেখো,
দাদা শহর সুলতান সেন্টার
তো গাইস দেখতে পাচ্ছ সুলতান মার্কেট। এখানে আমাদের গ্রামের এক কাকা কাজ করে এই মার্কেটটাই। তো কাকাকে ফোন করেছিলাম, কাকা ফোন উঠায়নি,
কাজ করছে,
কাজ করছে হয়তো।
কাজ করছে,
তো আমরা প্রায় চলে এসেছি কাছাকাছি,
আসছি।
তো চলো যাওয়া যাক।
হাওয়ালি কোর্ট এটা।
আমাদের সেই গ্রামের ছেলে বুলবুল ভাই, তো আমরা চলে এসেছি বুলবুল ভাইয়ের কাছে। দেখো কি বলো, এই তো ট্যাক্সি। তোমার রুম কোনটা? ভেতরে? চলো তাহলে ভেতরে যাই, চ। তো গাইস আমরা যাচ্ছি বুলবুল ভাই রুমে। দেখো এখন আমরা হাঁটছি।
সিটিতে
হ্যাঁ,
ওই পেছনে, বেশি দূর নাই, অল্প।
তো গাইস দেখো আমরা যাচ্ছি এখন বুলবুল ভাই রুমে, হাঁটছি চারজন। তো চলো যাওয়া যাক, রুমে গিয়ে কথা হচ্ছে আবার। গাইস এখন আমরা যাচ্ছি রুমের ভিতর। দেখো তো গাইস আমাদের সেই নাবিদুল আমাদের জন্য সরভাজা কিনে পাঠিয়েছে, নিয়ে যাচ্ছি, আনতে এসেছিলাম এটাই। চলো তো গাইস এবার আমরা ব্যাক করব, বেরিয়ে পড়লাম রুম থেকে বুলবুল ভাইয়ের। সময় দেখা হলো বুলবুল ভাইয়ের সাথে দেখা করলাম। এখানে এসে আমাদের গ্রামে সেই আলিপুরা দাদার ছেলে হালিম কাকা আপাতত। এই দেখো সেই কাকা।
কি হয়েছে?
ও কাকা একটু দেখাও, ভিডিও করছি তো। ঠিক আছে চলো। এবার আমরা যাচ্ছি আমাদের সেই সিরাজ কাকার কাছে। আমরা পাঁচজন মিলে যাচ্ছি ওনার রুমে। তো চলো সিরাজ কাকাকে দেখিয়ে দেবো তোমাদেরকে।
আমরা মলের ভিতর ঢুকে পড়েছি। আমাদের সেই সিরাজ কাকা নিচে পার্কিং আছে ডিউটিতে, তো ওখানে যাচ্ছি। দেখো আমরা এখন লিফটে উঠবো। তো দেখো আমরা সিরাজ কাকার কাছে যাচ্ছি। চলো কাকাটাকে তোমাদেরকে দেখাই ব্যক্তিটা কে। দেখো গাইস, আমাদের সে কাকা দেখা হয়ে গেল। দেখো দুটোই পুরাতন মাল একদম, আর আমরা হলাম নতুন। দেখো গাইস, কাকাদের সাথে দেখো দেখা হয়ে গেল। সিরাজ কাকার ডিউটি আছে পার্কিংয়ের নিচে, তো কাকার কাছে এসেছিলাম। আপাতত সবার সাথে দেখা হচ্ছে আর আমরা দেখা করে বেড়াচ্ছি। দেখো কাকারা আড্ডা দিচ্ছে সবাই একসাথে। তো চলো আবার দেখা হচ্ছে পরবর্তীতে। গাইস, সিরাজ কাকার সাথে দেখা হয়ে গেল। আপাতত আমরা আবার পরে আসবো এক সময়, ওনার রুমে যাব যখন ছুটি থাকবে। আর এদিকে আমাদের কাকা আছে, হালিম কাকা, উনি যাচ্ছে সাথে। আর বুলবুল, আনার, আমি আর সহেল। তো চলো তো গাইস, এবার আমরা ফার্স্ট বুলবুল ভাইকে ছাড়বো, তারপরে কাকাকে ছাড়বো, তারপরে আমরা বাসে করে কেটে পড়বো এবার। কারণ আমরা যে ট্যাক্সি ভাড়া করে এসেছিলাম ওটা ছেড়ে দিয়েছি। আমরা এখন বাসে চলে যাচ্ছি রুমের দিকে।
ওই রাস্তা দিয়ে যাবে, এটা হাওয়ালি আসে না।
কাকা উঠিয়ে দিল বাসে। দেখো 102 নম্বর বাস,
এই যায় 102।
হাওয়ালি থেকে উঠলাম, আমরা যাবো মহাবোল্লাতে। দেখো
আমাকে বললো করে দাও, আমি এক করে দেবো।
গাইস, বাইরের ভিউটা দেখো কত সুন্দর।
এই নামাজ টামাজ পড়ে আবার যেতে হবে হয়তো। আমি নেমে গেলাম, ঠিক আছে?
কাকা চলে যাচ্ছে এখান থেকে চেঞ্জ করে, আবার অন্য বাস ধরবে, তারপর যাবে রুমে। আমরা এবার আলাদা সাইড চলে যাব। তো গাইস, আমাদের বাসের সফর শেষ হলো, এবার আমরা নেমে পড়েছি, এবার রুমের দিকে যাচ্ছি আমরা। দেখো কতজন ছিলাম, এখন হয়ে গেছে আমরা সেই তিনজন। তো আমরা যাচ্ছি এখন রুমে।
এ ওই।
তো গাইস, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। আর এই দেখো সাথে টাকলো,
সবাই লাইক করবা, সবাই ভাসান ভাইয়ের প্রোফাইলে গিয়ে লাইক করবা।
হ্যাঁ হ্যাঁ। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, পরবর্তী ব্লগে আবার দেখা হবে।
বাই।